কারণ এটা কিন্তু ধর্মীয় লড়াই নয়, এটা পুঁজিপতিদের নজর পড়েছে। কলকাতার প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, দিল্লির প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, মুম্বাইয়ের প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে। সারা ভারতবর্ষের যত বড় বড় শহর আছে সেই শহরের প্রাইম প্রপার্টিগুলোর মধ্যে ওয়াকফ সম্পত্তি আছে, সেইগুলোকে দখল নিতে হবে। দখল নেওয়ার জন্য আইন চেঞ্জ করেছে। আমরা কেন এই আইনের বিরোধিতা করছি? এই আইনের বিরোধিতার আগে আমি দুটো তিনটে ভুল ধারণা আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাকে আমি আগে ক্লিয়ার করি। প্রথম যে ভুল ধারণাটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এই আইনটা পাস করালেও আপনার আমার পাশে ভিন্ন সম্প্রদায়ের মানুষ, ভিন্ন জাতের পাশের মানুষ দাঁড়িয়ে গিয়ে এই আইনের সংশোধনীর বিরোধিতা করছে, করছে তো ভাই। কিন্তু তারা না করে, এই সংখ্যা যাতে কমে যায় একটা মিথ্যাচার করা হচ্ছে। কেমন মিথ্যাচার? বলা হচ্ছে হিন্দু ভাইদের কাছে গিয়ে, তোমার তুলসী তলায় গিয়ে ওয়াকফ বোর্ড যদি বলে এটা ওয়াকাফের, তুলসী তলাটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। ওই মন্দিরে গিয়ে যদি বলে এটা ওয়াকফ বোর্ডের, বলছে মন্দিরটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। তোমার বাড়িতে দাঁড়িয়ে যদি বলে এটা ওয়াকফ বোর্ডের, তোমার বাড়িটা নাকি ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। মানে এই ধরনের মিথ্যাচার করছে। এবার প্রশ্ন, এটা হতে পারে? কেউ মনে হয় এই ধরনের আইন আছে? আর্টিকেল সরি সেকশন ফোরটিন কে ওরা প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ কে নাইনটি ফাইভের সেকশন ফোরটিন কে দিয়ে এটা একটা মিথ্যাচার করছে। আমি আপনাদের বলি, এই ধরনের কোনো আইন নাই। আমি একটা প্রমাণ দিলে আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যেই দু হাজার বাইশ সালের আরটিআই একটা আমাদের ডেটা আছে আমাদের কাছে, যে ডেটা অনুযায়ী এই পশ্চিমবাংলায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকফ প্রপার্টি বিহাত হয়ে আছে। কত বিঘা ভাই? ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকফ প্রপার্টি এখনো উদ্ধার করতে পারেনি। কিন্তু বিজেপি বলছে ওয়াকফ বোর্ডের এত ক্ষমতা, যেখানে দাঁড়াবে সেটাই ওয়াকফের হয়ে যাবে। ওই যে ব্রিজটা পার করে এলাম, নাম কি গো? কোলাঘাট ব্রিজের ওপরে যদি দাঁড়িয়ে বলে এটা ওয়াকফের, তো কোলাঘাট ব্রিজ ওয়াকফের হয়ে যাবে। এত পাওয়ার, এত পাওয়ার মানে বুঝতে পারছেন? কিন্তু এত যদি সত্যিকারের পাওয়ার হয়, নিজের অলরেডি ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আছে, সেটা উদ্ধার করতে পারছি নি, ওই পাওয়ার রেখে লাভ কি ভাই? বলছে নওশাদ সিদ্দিকী বিশাল পাওয়ারফুল, কাউকে ছেড়ে কথা বলতে পারেনি, কাউকে ছাড়েনি, কিন্তু নওশাদ সিদ্দিকী ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি উদ্ধার করতে পারছিনি, ওই পাওয়ারফুল থেকে কিছু লাভ হবে? এটা সম্পূর্ণ মিথ্যাচার করা হচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে। আচ্ছা, গতকালকে, গতকাল নয়, গত দুদিন আগে আমি কলকাতায় একটা কনভেনশন ছিল, ওই হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ, এই হিন্দু শব্দটা বলার পর সময় একজন আমাকে বলে উঠলো হিন্দু মানে কি? এবার রানিং বক্তব্য চলছিল, আমি বললাম দেখুন আপনার যদি প্রশ্ন থাকে আপনি আমাকে বলবেন, আমি পরে উত্তর দেবো। পরে আমি বাইরে অনেকক্ষণ ছিলাম, মিডিয়া ফিডিয়া কোশ্চেন করেছিল, উত্তর তিনি নিতে আসেননি। আমি মিডিয়ার মাধ্যমে বলে দিই, আমি বলতে চাই কোন হিন্দুর কোন শব্দগত মানে নিতে চাইছেন? ভৌগোলিক অবস্থানগত হিন্দুর মানে কি বলতে হবে?
না ধর্মীয়ভাবে হিন্দুর মানে কি বলতে হবে, না সংস্কৃতিগতভাবে হিন্দুর মানে কি, কোন দিক থেকে হিন্দুর মানে বলতে হবে বলুন, আমি সেটা বলে দেবো তাকে। আমি এতটুকুই শুধু বলে ছেড়ে দিলাম। সে কাল ওই দিনকে আমি তাকে পাইনি, আমি আবার ফিরে আসি। তাই হিন্দু মুসলমানের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার জন্য এই ধরনের মিথ্যাচার করছে। ওয়াকফ বোর্ডের নিজস্ব ক্ষমতা নাই, নিজের জমিটাকে উদ্ধার করা পারছে না, সে নাকি অন্যের জমিতে দাঁড়ালে সেটা ওয়াকাফের হয়ে যাবে। নিজস্ব ক্ষমতা নাই বলে ওয়াকফ বোর্ড যাচ্ছে কোথায়? প্রথম ওয়াকাফ ট্রাইব্যুনালে। সেখানে গিয়ে বলছে my lord, আমি আমার জায়গা উদ্ধার করতে পারছি না, তুমি একটু অর্ডার করে দাও। সেখানে না হলে কলকাতা হাইকোর্টে যাচ্ছে, হাইকোর্টে না হলে সুপ্রিম কোর্টে গিয়ে আইনের দ্বারস্থ হচ্ছে যে আমার সম্পত্তি আমাকে দাও, দখল করা আছে, বেদখল হয়ে যাচ্ছে, আমি যেন দখল করতে পারি নিজের পক্ষে। আইনের দ্বারস্থ হচ্ছে, সে নাকি অন্যের জায়গা দখল করে নেবে। সম্পূর্ণ মিথ্যাচার। আর একটা মিথ্যাচার কি হচ্ছে, বলা হচ্ছে ওয়াকফ ট্রাইব্যুনাল একবার যে অর্ডার দিয়ে দেবে, হাইকোর্টে গেলেও কিচ্ছু হবে না, সুপ্রিম কোর্টে গেলেও কিচ্ছু হবে না, প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না, রাষ্ট্রপতিও নাকি কিছু করতে পারবে না, সুতরাং ওয়াকফ ট্রাইব্যুনালটাকে উড়িয়ে দাও। এই বলে আবার হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ লাগানোর চেষ্টা করছে। আমি আপনাদের বলি, ও বেটারা মিথ্যাচার করছে। সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে বলা আছে, যদি ট্রাইব্যুনাল দ্বারা কেউ মনে করছে এই অর্ডারটা আমার পছন্দ হচ্ছে না, হতে পারে, তাহলে শুধু ওয়াকফ ট্রাইব্যুনাল নয়, বারো তেরো রকম ট্রাইব্যুনাল আছে, সে কি করবে? হাইকোর্ট যেতে পারে, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট যেতে পারবে, যেটা আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে বলা আছে। কিন্তু বিজেপি সেটাকে মিথ্যাচার করছে। তিন নম্বর ভুল ধারণা যেটা আছে, বোঝানো হচ্ছে যে মুসলমানদের জন্য ওয়াকফ আইন আছে, হিন্দুদের জন্য ওয়াকফ আইন, হিন্দুদের জন্য ধর্মীয় আইন নাই, সুতরাং আমরা হিন্দু, আমাদের জন্য আইন নাই, মুসলমানদের জন্য আছে, তাহলে ওয়াকফ আইন তুলে দেওয়া হোক। এই বলে পাড়াতে পাড়াতে আমার আপনার মধ্যে যারা কাকা জ্যাঠার সম্পর্ক ছিল সেই সম্পর্কটাও নষ্ট করার চেষ্টা করছে। কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা বর্ণের, প্রত্যেকটা সমাজের মানুষের জন্য আইন আছে, এটা মাথায় রাখবেন। কেউ আইনের বাইরে নয়, সবাইকে সংবিধান, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছে সেই সংবিধান অনুযায়ী প্রত্যেককে প্রোটেক্ট করেছে। এবার আসা যাক, একটু এখানে ভেঙে দিলেই বোঝা যাবে কেমন ভাঙতে হবে। সারা ভারতবর্ষে যত মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় সম্পত্তি আছে সেটাকে মেনটেন, যেটা পরিচালনা হয় ওয়াকাফ আইনের মাধ্যমে। আর সারা ভারতবর্ষের হিন্দু ভাইদের যত দেবত্ব সম্পত্তি আছে সেটাকে কিভাবে মেনটেন হয়? কোন রাজ্যে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি একটা আইন আছে, আবার কোন রাজ্যে মন্দিরের সম্পত্তির আইন আলাদা আলাদা আছে। তাহলে ভারতবর্ষে মুসলমানদের জন্য একটা আইন সারা ভারতবর্ষের জন্য, আমার হিন্দু ভাইদের জন্য তাদের রিলিজিয়াস এন্ডোমেন্ট যেগুলো আছে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা স্টেটের জন্য আলাদা আলাদা আইন আছে, আবার আলাদা আলাদা মন্দিরের জন্য আলাদা আলাদা আইন আছে। প্রমাণ দিলে আপনাদের বুঝতে পারবেন, সুবিধা হবে। যেমন আপনাকে বলি, the Uttar Pradesh Shri Kashi Vishwanath temple act, উত্তরপ্রদেশের কাশী বিশ্বনাথ মন্দির আছে জানেন তো, তার জন্য আলাদা আইন আছে উত্তরপ্রদেশ সরকারের। একটু আগে চলে আসি তামিলনাড়ুতে, তামিলনাড়ু রাজ্যের জন্য the Tamil Nadu Hindu religious and charitable endowments act উনিশশো উনষাট সালে তৈরি হয়েছে। টোটাল তামিলনাড়ুতে হিন্দু ধর্মের ধর্মীয় সম্পত্তি যত আছে আর চ্যারিটেবল এন্ডোমেন্টস হিন্দু ভাইদের যত আছে সেটা রক্ষণাবেক্ষণের জন্য একটা আইন আছে। একটু এগিয়ে গেলে তো দীঘা নাকি, আর দীঘাটা পার করলে কি পড়ছে? উড়িষ্যা। উড়িষ্যার বিখ্যাত মন্দির কি? জগন্নাথ মন্দির। ওই মন্দির কিভাবে পরিচালনা হবে সেটাও সরকারি আইন আছে। শুধু তাই নয়, আমরা যদি আরেকটু দেখি এগিয়ে যাই দেখি তাহলে দেখতে পাওয়া যাবে শিখ ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ পরিচালনার জন্য আলাদা আইন আছে, the Sikh Gurdwara and religious endowment act nineteen seventy three. আরেকটু যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাবো পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন আছে, the Parsi public trust registration act nineteen thirty six, উনিশশো ছত্রিশ সালে আইনটা তৈরি হয়েছে। এভাবে খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আলাদা আইন আছে। বৌদ্ধ ভাইদের বৌদ্ধ ধর্মের ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে তার জন্য আলাদা আইন আছে। এক কথায় যত ধর্ম আছে সেই ধর্মের ধর্মীয় সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ হবে সব আলাদা আলাদা আইন আছে। কারো নাম টেম্পল অ্যাক্ট তো কারো নাম ওয়াকফ অ্যাক্ট, শুধু নামটা আলাদা। এই নামটা আলাদাটাকে বিজেপি বা তার যারা যোগ্য উত্তরসূরি আছে তারা ওইটাকে কাজে লাগিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। একটা জিনিস তাহলে ক্লিয়ার হলো যে মুসলমানদের মসজিদ মাদ্রাসার যেমন আইন আছে, আমার হিন্দু ভাইদের মন্দিরেরও আইন আছে। একদম জোর গলায় বলবেন, কেউ যদি প্রমাণ চাই আমি আছি তার জন্য, নিশ্চিন্তে বলবেন। এবার আসা যাক, মোদিজি মুসলমানদের ভালো চাইছে, বিশাল ব্যাপার। আরে মনে হয় মোদিজি মুসলমানদের ভালো করবে? কার কার মনে হয় মোদিজি মুসলমানদের ভালো করবে? কেউ হাত তুলবে না। আমি আপনাকে বলি, সাথে একটু যুক্ত করি, মোদিজি গরিব হিন্দুদেরও ভালো করবে না। কি বললাম? মোদিজি গরিব হিন্দুদেরও ভালো করবে না, মুসলমান তো দূরের কথা।
আমি চ্যালেঞ্জ করে বলছি, দু হাজার চোদ্দ সালে ক্ষমতা এসেছে, পশ্চিম বাংলার গরিব হিন্দুদের কথা যদি মোদিজি ভাবতো, পশ্চিম বাংলার গরিব হিন্দুদের শিক্ষা স্বাস্থ্যের কথা যদি মোদিজি ভাবতো, তাহলে সেন্ট্রাল ইউনিভার্সিটি এই মেদিনীপুরে শুভেন্দু বাবু একটা নিয়ে এসে করে দিতে পারতেন। যদি গরিব হিন্দুদের কথা ভাবতো অন্তত একটা এমসি নিয়ে আসতে পারতেন। না এমস নিয়ে এসেছেন, না সেন্ট্রাল ইউনিভার্সিটি এনেছে, না সেন্ট্রালের প্রজেক্ট রাজ্যে নিয়ে এসে গরিব অন্তত হিন্দু ভাইদের উপকার করেছেন। ওগুলো বাদ দিন। একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নয়, কিন্তু একশো দিনের কাজে যারা কাজ করতেন তার সত্তর শতাংশ কিন্তু গরিব হিন্দু। কতদিন বন্ধ হয়ে আছে? একশো দিনের কাজে যারা দুর্নীতি করেছে ঘাড় ধরে তাদেরকে তিহার জেলে নিয়ে যাওয়া দরকার ছিল, তিহার জেলের ভাত খাওয়ানো দরকার ছিল। আর এই পশ্চিম বাংলার অন্তত সত্তর পার্সেন্ট গরিব হিন্দু ভাইয়ের জন্য কাজটা পুনরায় চালু করতে বাধ্য করেছে ওরা। এরা গরিব হিন্দুদের কথাও ভাবে না, মুসলমানের কথাও ভাবে না। কিন্তু কয়েকটা আমি আপনাদের প্রমাণ তো আপনাদেরকে দিতে হবে যে কেমন হিন্দুদের কথা ভাবে, এই মুসলমানদের কথা ভাবছে। মোদিজি মুসলমানদের কথা ভাবছে, একটু ভাব, সত্যি একদম আকাশ থেকে পড়ার মতো ব্যাপার। সংবিধানের মুসলমানদের কথা ভাবতে গিয়ে সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেল, পনেরো নম্বর আর্টিকেল, পঁচিশ নম্বর আর্টিকেল, ছাব্বিশ নম্বর আর্টিকেল, তিনশোর ক, এই ধরনের এত আর্টিকেলকে ভায়োলেট করেছে, এই আর্টিকেলগুলোর উপরে আঘাত দিয়েছে। মানে এত ভালোবাসে আপনাদেরকে, সংবিধানের উপরে আঘাত দিয়ে দিয়েছে। বুঝতে পারছেন তো কত ভালোবাসে? তো কে ভালোবাসার নমুনা একটু শুনবেন ভাই? কারো অসুবিধা হচ্ছে না তো? হলে আমি ছেড়ে দেবো ভাই। তাহলে নমুনা শুনতে চাইছেন তো? আর একবার হাত তুলুন তো, কারা নমুনা শুনতে চাইছেন? কত ভালোবাসে নমুনা দেখিয়ে দিই। হ্যাঁ, আইনে বলা ছিল এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর পর্যন্ত তার জেল হবে। আর নতুন আইন যেটা নিয়ে এসেছে সেই আইনে কি করেছে জানেন? জেলের কমিয়ে ছ মাস করে দিয়েছে। তাহলে ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি বাড়বে না কমবে? মোদিজি যদি ওয়াকাফ সম্পত্তি নিয়ে দু বছরের জায়গায় বারো বছর জেল করতো, আমি তো এসএস থেকে মোদিজিকে স্যালুট দিতাম। তাহলে ওয়াকাফ সম্পত্তির দিকে কেউ তাকাতো না। এই উপকার মোদিজি করেছে। কেমন উপকার করেছে জানা আপনাদের দরকার। Indian limitation act nineteen sixty three, ওই আইনের অনেক ধারা আছে। ওই আইন আমি অর্ডিনারি একটা আইন, যে আপনি জায়গার মালিক হলেও আপনার জায়গায় যদি কেউ বারো বছর বসবাস করে আপনি তাকে তুলতে পারবেন না। ও তোলার চেষ্টা করলে ও কোর্টে গেলে কিন্তু আপনাকে ওই সত্তার মালিক হয়ে যাচ্ছে। খাতায় কলমে আপনি মালিক থাকলেও ওকে আপনি তুলতে পারবেন না, কারণ ও বারো বছর একভাবে আছে। এটা লিমিটেশন অ্যাক্ট। আর এই লিমিটেশন অ্যাক্ট কোনো ধর্মীয় সম্পত্তির ওপরে প্রযোজ্য ছিল না।
এই মোদি নতুন আইন করে ওয়াকাফের ক্ষেত্রেও এটাকে অমিট করে দিল। প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভের একশো সাত নম্বর ধারাতে বলা ছিল যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ ওয়াকাফ সম্পত্তির ওপরে কেউ যদি বারো বছর কেন, কেউ যদি বাইশ বছরও বসবাস করে সেই জায়গাটার ক্লেম করতে পারবে না। শুধু ওয়াকাফ সম্পত্তি নয়, আমার অনির্বাণদা আছে, অনির্বাণদা হিন্দু সম্প্রদায়ের মানুষ, সেই অনির্বাণদাদের দেবদেবী সম্পত্তির ওপরেও যদি কেউ বারো বছর কেন বত্রিশ বছর বসবাস করে সে নিজের জন্য ক্লেম করতে পারবে না, গুরুদুয়ারা সম্পত্তির জন্য পারবে না, পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে পারবে না, এক কথায় সমস্ত ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে ক্লেম করতে পারবে না, এতদিন পর্যন্ত ছিল। আর এখন নতুন আইন করে মোদিজি সেটাকে চেঞ্জ করে কি করে দিল, ওয়াকাফ সম্পত্তির ওপরে লিমিটেশন অ্যাক্ট সরিয়ে দিল। কি ক্ষতি হবে আপনারা বুঝতে পারছেন? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ক্ষতি এটাই হবে, আমরা দেগঙ্গার ওইদিকে বেড়াচাপাই পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি, গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। ওখানে গিয়ে দেখ, ওখানে খোঁজ নিয়ে দেখুন, ওনার মাজারের এক হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি ছিল। কত বিঘা? এক হাজার বিঘা। কাটতে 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 আজ থেকে চুরি হয়নি, সে দেশ স্বাধীনের আগে থেকে চুরি হচ্ছে ওয়াকাফ। হ্যাঁ, কংগ্রেসের আমলে তারাও কেটেছে, সিপিএম এর আমলে তারাও কেটেছে, তবে বর্তমান দিদির আমলে একটু বেশি কাটা হয়ে গেছে। বলছে আগে মাছ চুরি করতেন, পুরো পুকুর চুরি করে নিয়েছে এরা। তো করতে করতে মাত্র পাঁচ বিঘাও সম্পত্তি বাকি নাই। তাহলে পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি লুট হয়ে গেছে, বলছে হরি লুট যেটাকে বলে, করে নিয়েছে। কিন্তু এতদিন আইন ছিল যে যদি কোনো শাসক তার যদি সিট দ্বারা সোজা থাকে, দু হাজার এগারো সালের আগে যে গল্পটা দিয়ে ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসলে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেব, কথার সাথে যদি কাজের মিল রাখতে পারত, তাহলে পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাঁচ নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি বেহাত নয়, পুরো এক হাজার বিঘা সম্পত্তি কিন্তু উদ্ধার করে দিতে পারত। সিট দ্বারা সোজা নয়, উদ্ধার হয়নি। যদি আগামী দিনে কোনো সরকার আসে তার সিট দ্বারা সোজা থাকলে উদ্ধার করে দেবে, এই ভরসা আমরা রাখি। কিন্তু ওই রাস্তাটা এই লিমিটেশন অ্যাক্টকে তুলে দেওয়ার ফলে আর হবে না। মোদিজি যে নতুন আইন নিয়ে এসেছে, এই আইনে আর কোনোদিনের জন্য ওই নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি ওই মাজার ফিরে পাবে না। এটা মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো? এ বলুন। এর বিরোধিতা আমরা করছি, কারণ সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, চোদ্দ নম্বর আর্টিকেলে বলা হচ্ছে, আপনার ইকুয়ালিটি বিফোর লর কথা বলা হচ্ছে, পনেরো নম্বর আর্টিকেলে বলা হচ্ছে জাত, ধর্ম, লিঙ্গ, বর্ণ দেখে আলাদাভাবে ট্রিট করা যাবে না। আর আমি তখন প্রশ্ন তুলছি, মুসলমানদের ধর্মীয় সম্পত্তিতে যদি লিমিটেশন অ্যাক্ট লাগু হয়ে যায়, তাহলে তো প্রশ্ন আমি তুলবই, আমার রাইট আছে। অন্য অন্য ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে কি এই আইনটা আছে না তুলে দেওয়া হয়েছে? তখনই দেখা যাবে কি, তখনই বলবে নওশাদ সিদ্দিকী সাম্প্রদায়িক। কিন্তু না, সংবিধান আমাকে বলার অধিকার দিয়েছে। এখানে তো ধর্মের জন্য আলাদাভাবে ব্যবহার করা হচ্ছে না, আপনাকে আপনার উপর অত্যাচার নামানো হচ্ছে। যেখানে আমার হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছরই বসে থাকুক না কেন ওই দখল নিতে পারবে না, আমার খ্রিস্টান ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছর বসে থাকুক না কেন দখল নিতে পারবে না, আমার শিখ ভাইদের ধর্মীয় সম্পত্তিতে যত বছরই বসে থাকুক না কেন দখল নিতে পারবে না। সেখানে আইন চেঞ্জ করে মুসলিমদের সম্পত্তিতে বারো বছরের লিমিটেশন একটা চাপিয়ে দেওয়া হলো কেন? এবার বারো বছর বসেছে না বারো ঘন্টা বসেছে না বারো দিন বসেছে, আপনি আপনি বলতে পারবো তো? সবই তো ওদের, ঢাল তলোয়ার যা আছে ঢোল সবই ওদের তো, ওদের মানে শাসকের। কেউ বারো ঘন্টা বসে যদি সার্টিফিকেট করে নেয় না ও প্রধানকে দিয়ে, না ওই লোকটি বারো বছর ধরে বসে আছে, আপনি কি করবেন বলুন? আপনি কিছু করতে পারবেন? তাহলে সম্পত্তিগুলো লুটার একটা জায়গা হয়েছে। আমি একটা কথা বলবো অন্য বিষয়ে, তার আগে বলে দিই, এই আমাদের মধ্যে কিন্তু একটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই ওয়াকাফটা মুসলমানদের বিষয়, মুসলমানরা লড়াই করবে, এটা একদম মাথায় রাখবেন না ভাই। এটা শুধু মুসলমানদের বিষয় নয়, এটা কাদের বিষয়? সংবিধান বাঁচানোর বিষয়। আজকে যেটা আমার আগের বক্তা দাদা ঠিক কথা বলেছেন, একদম বাস্তব কথা, আজকে ওয়াকাফ সম্পত্তির উপরে নজর পড়েছে, কালকে গুরুদুয়ারা সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরের দিনে খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে, তারপরে শিখেদের ভাই, শিখ ভাইদের, পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তির উপরে নজর পড়তে পারে। সর্বশেষে আসলে কিন্তু দেবত্ব সম্পত্তিকে ওরা ছেড়ে কথা বলবে না, তুলসী তলাকে ওরা ছেড়ে কথা বলবে না, কারণ এটা কিন্তু ধর্মীয় লড়াই নয়, এটা পুঁজিপতিদের নজর পড়েছে। কলকাতার প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, দিল্লির প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে, মুম্বাইয়ের প্রাইম প্রপার্টিগুলোকে দখল নিতে হবে। সারা ভারতবর্ষের যত বড় বড় শহর আছে সেই শহরের প্রাইম প্রপার্টিগুলোর মধ্যে ওয়াকফ সম্পত্তি আছে, সেইগুলোকে দখল নিতে হবে। দখল নেওয়ার জন্য আইন চেঞ্জ করেছে। এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। যদি হিন্দু মুসলমানের লড়াই হতো তাহলে পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে যারা বিজেপির এই নিয়ে আসা নয় বিলের বিরুদ্ধে লড়াই করেছিল, যারা লড়াই করেছে, তর্ক করেছে, ভোট দিয়েছে, বিরোধিতা করেছে, তার মধ্যে কিন্তু নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষ হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ। যারা সুপ্রিম কোর্টে লড়াই করছে, আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি, আমার সাতটা উকিল আছে সুপ্রিম কোর্টে, তার মধ্যে চারটে তো ভাই মুসলিম সম্প্রদায়ের নয়। কি দরকার তাদের?
যদি হিন্দু মুসলমানেরই ব্যাপার হয় এটা কেন লড়াই করবে আমার হয়ে বলেন ভাই? এটা এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। লড়াইটা কি? পুঁজিপতিদের বিরুদ্ধে লড়াই, সংবিধানকে যারা আঘাত দিচ্ছে তাদের বিরুদ্ধে সংবিধান প্রেমীদের লড়াই। এই লড়াই শুধু মুসলমান লড়বে না, এই লড়াই শুধু হিন্দু লড়বে না, এই লড়াই নাগরিক লড়বে এই আইনকে প্রত্যাহারের জন্য। অতদিন পর্যন্ত আমাদেরকে লড়ে যেতে হবে যতদিন না পর্যন্ত এই আইনকে প্রত্যাহার করছে কেন্দ্র সরকার। আপনাদেরকে একটা কথা বলি, আর কতক্ষণ টাইম আছে গো আজান হতে? ইমাম সাহেব ভাইরা কতক্ষণ? তাহলে আর কয়েকটা পয়েন্ট বাকি আছে, বলবো। দেখুন, এই একটা জায়গাতে আমার সাথে রাজ্য সরকারের মত পার্থক্য। আমি রাজ্য সরকারকে বলেছিলাম, আমাদের পশ্চিমবাংলা সরকারকে, যে আপনি ইমিডিয়েট বিধানসভা থেকে একটা রেজুলেশন পাস করুন যে এই অসাংবিধানিক অগণতান্ত্রিক সংবিধানের এতগুলো আর্টিকেলে আঘাত দিচ্ছে, এই বিলকে, এই আইনকে প্রত্যাহার করছি, আমরা এখানে এটাকে গ্রহণ করব না, এই মর্মে একটা রেজুলেশন পাস করানো হোক। আর রাজ্যের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলা হোক, আর বিধানসভার এই রেজুলেশনের কপিটা ওই মামলাতে অ্যাটাচ করে দেন, তাহলে খেল জমে যাবে। কিন্তু দুর্ভাগ্য, আমার রাজ্যের অভিভাবিকা, রাজ্যের মুখ্যমন্ত্রী চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, ওয়াকাফ লাগু আইন লাগু হতে দেব না, কিন্তু শুধু মুখেই তিনি বলছেন। দেখুন ব্যাপারটা, সম্মানীয় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী কি অবশ্যই তাকে সম্মান দিতে হবে, সমালোচনা করার যেমন অধিকার আছে তেমন আপনারও আপনার কর্তব্য হচ্ছে তার চেয়ারকে সম্মান দেওয়া। কিন্তু একজনের মুখের কথায় তো কিছু হয় না, কি করতে হবে তার জন্য একবার কি কোনো নোটিফিকেশন জারি করেছে রাজ্য সরকারের পক্ষ থেকে যে আমাদের রাজ্যে ওয়াকাফের আইন আমি হতে দেবো না, এই জন্য নোটিফিকেশন করে দিলাম? গভর্নমেন্ট কোনো অর্ডার পাস করিয়েছে, যাকে জিও বলে শর্টে, পাস করায়নি, কিন্তু গল্প দিচ্ছে আপনাকে আমাকে, কি এটা গল্প দেওয়া হচ্ছে কি এই রাজ্যে লাগু হতে দেব না। ওই গল্পতে কাজ হবে না, এটা নানি দাদির গল্পের জায়গা নয়, এটা আইন আদালতের জায়গা। তা আমি অনুরোধ করবো আজকে এই জায়গা থেকেও দাঁড়িয়ে এখানে আইবি ডিআইবির মাধ্যমে বলবো, ন তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে, ন তারিখ থেকে বিধানসভা শুরু হচ্ছে। এই বিধানসভা অধিবেশনে এই কালা কানুন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আশা করবো মমতা ব্যানার্জির সরকার অর্থাৎ রাজ্য সরকার আমাদের রেজুলেশন নেবে নেবে নেবে, এই আশাটা আমরা করব। করবো তো ভাই নাকি? আমাদের রাজ্যের অভিভাবকের কাছে করতে পারি না আমরা? এখন দেখার বিষয় কি হবে, আসা যাক। এই আইনে বলা আছে পাঁচ বছর আপনাকে প্র্যাকটিসিং ইসলাম মুসলিম হতে হবে, প্র্যাকটিসিং ইসলাম। এবার বলুন, সংজ্ঞা দেওয়া নাই যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশন দেওয়া নাই যে কিভাবে প্র্যাকটিসিং ইসলাম হচ্ছে। দাঁড়িয়ে রাখতে হবে কত বড়, জুব্বা পরতে হবে নাকি দাঁড়িয়ে রাখতে কপালে কি নামাজ পড়ে পড়ে কপালে দাগ হয়ে যেতে হবে, কিছু বলা নেই, শুধু বলা আছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম। আমি সবার কথা বাদ দিলাম, আমার একটু ফাঁকিবাজি হয়ে যায় মাঝে মধ্যে। ইমাম সাহেবরা ফাঁকিবাজি করার তো কোনো জায়গা নেই, নামাজ তাকে পাঁচ ওয়াক্ত পড়াতে হবে, দিচ্ছ আড়াই হাজার টাকা মাইনে আর তাকে বাদে খাটিয়ে নিচ্ছ, এটাও কিন্তু ক্ষুধার কাছে জবাব দিতে হবে। মসজিদে যারা নামাজ পড়তে যাচ্ছে মাথায় রেখো।
এটাও মাথায় রেখো, হ্যাঁ ছাড়বে না আল্লাহ, যাক ওই বিসঙ্গ পরে বলবো। তো ইমাম সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, পাঁচ বছর ধরে একটা ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে অফিসারকে গিয়ে বললো, স্যার আমি একটু ওয়াকফ করতে চাই, ওয়াকফে আওলাদ ওয়াকফে লিল্লাহ দুরকম আছে, তো করতে চাই। তো অফিসার মুখের দিকে তাকিয়ে যদি বলে, ইমাম সাহেব তুমি পাঁচ বছর নামাজ পড়েছো, তোমার কপালে দাগ নাই কেন? তুমি ফাঁকিবাজি করেছো, তুমি চলে যাও, কি করবেন? কিন্তু ওখানে ডেফিনেশন দেওয়া নাই যে প্র্যাকটিসিং ইসলাম এই এইগুলো থাকলে সে প্র্যাকটিসিং ইসলাম। তাহলে আপনাকে ইন ফিউচারে আপনি যা যাতে না অফ করতে পারেন সম্পত্তি, তার রাস্তা বন্ধ করে দিচ্ছে এই মোদী সরকার। আবার বলছে মুসলমানদের ভালো করছে। ইমাম সাহেব ঘরে গিয়ে জামরে পেরেক ফেরেক দিয়ে একটু কপাল ফপাল ছিঁড়ে ফেলেছে, দাগ হয়ে যাবে না ছিঁড়লে? তারপরে সপ্তাহে অফিসে গেছে, এই দেখুন স্যার আমার কপালে দাগ হয়ে গেছে। অফিসার যদি বলে এই বছরে এই বছরে উনত্রিশটা রোজা হয়েছে, আপনি তো পঁচিশটা রোজা রেখেছেন, চারটে তো ছেড়ে দিয়েছেন, আপনি মুকাম্মাল মুসলমানই নয়। প্র্যাকটিসিং মুসলিম মানে আমি যদি বলি মুকাম্মাল মুসলমান, তাই তো নাকি? এটাই আসছে তো। তাহলে আপনি কি করবেন? আমি এই উনত্রিশটা রোজার মধ্যে কটা রেখেছি আর কটা ছেড়েছি, কোনো মেশিন আমাকে চেক করে বলতে পারবে আজকে আমার? এরকম পৃথিবীতে কোনো মেশিন এসেছে? তাহলে একটা করে অফিসার আমার সাথে দিতে হবে। পশ্চিমবাংলায় তিন কোটি কম বেশি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, তাহলে তিন কোটি মানুষের সাথে তিন কোটি অফিসার দিতে হবে। ফজরের সময় নওশাদ সিদ্দিকী ঘুমোচ্ছে না, ঠান্ডাকালে নামাজ পড়ছে, তাহলে দেখতে হবে। ইমাম সাহেবের ইমাম সাহেব আমাদের নামাজ পড়ায়, আমরা ইমামের পেছনে একতারা করি ইমামের, তার সাথেও একটা অফিসার দিয়ে রাখতে হবে, ইমাম সাহেব নামাজ পড়ছে কি পড়েনি, তাই তো নাকি? মানে এগুলো হচ্ছে বিভ্রান্তকর আইন নিয়ে এসেছে। এই আইনে আগামী দিনে ওয়াকফ যাতে না করা যায়, এর বিরুদ্ধে তো আমরা। আচ্ছা এটা কি এবার এবার আসা যাক, হিন্দু ভাই যদি ইচ্ছা করে মন্দিরের নামে সম্পত্তি দেবো, তাহলে সেই হিন্দু ভাইকে কি পাঁচ বছর ধরে হিন্দু হতে হবে? এই আইন আছে? এটা জানতে আমাদের ইচ্ছা করবে না? এটা জানতে গেলে কেউ সাম্প্রদায়িক হয়ে যায় না, বরঞ্চ যে জানার চেষ্টা করবে সে দায়িত্বশীল নাগরিক, যে জানার চেষ্টা করবে, যেটা নিয়ে চর্চা করবে সে সংবিধান প্রেমী। খ্রিস্টান ভাইরা যদি মন্দির গির্জার জন্য সম্পত্তি উৎসর্গ করতে চাই, তাকে পাঁচ বছর ধরে খ্রিস্টান হতে হবে? এরকম কি কোনো আইন আছে? এরকম আইন নেই। আর মুসলমান যদি ওয়াকাফের জন্য সম্পত্তি অফ করতে চায়, তাকে পাঁচ বছর ধরে মুসলমান থাকতে হবে। আবার প্র্যাকটিসিং মুসলমান, শুধু নাম কাস্তে মুসলমান নয়, বা দাদু মুসলমান ছিল, বাপ মুসলমান, আমিও মুসলমান হয়েছে, ওই মুসলমান নয়, প্র্যাকটিসিং মুসলমান। সেটা কেমন হবে সেই সংজ্ঞাটাও বলে দেয়নি, মানে ভবিষ্যৎটা পুরো আটকে দিল। তো এর বিরুদ্ধে তো আমাদের লড়াইটা, লড়াইটা হিন্দুর বিরুদ্ধে নয়।
লড়াইটা দেশের বিরুদ্ধে নয়, লড়াইটা বিজেপির নিয়ে আসা কালো আইনের বিরুদ্ধে। এটা মাথায় রাখবে। এই আইনে বলা আছে ওয়াকফ বা ইউজার বাতিল করেছে। ভালো করে বুঝবেন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওয়াকফ বা ইউজারটা কি জিনিস? আপনাদের এখানে যারা মানুষজন আছেন বাড়িতে, আজকে যারা দেখবেন একশো বছর, দেড়শো বছর, দুশো বছরের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ আছে না নাই? কিভাবে পেয়েছেন? আপনার পাড়ার মুরব্বীরা খোঁজ নিন, তার দাদু, তার দাদু, তার দাদু, ওই সময় যারা ছিল একটু জমি জায়গা জমিদার, এই তোদের কবর দেওয়ার অসুবিধা হচ্ছে, ওই ওই গ্রামে গিয়ে কবর দিতে হয়, আলে আমার ওই বাঁশবাগানের ধারে ওই দুবিঘে জায়গাটা আছে, তোরা কবর দিবি, আল্লাহর রাস্তায় ছেড়ে দিলাম, গ্রামের সবাই কবর দিবি। এইভাবে হয়ে আসছে না ভাই? মসজিদ, তোরা তিনটে পাড়া চারটে গ্রাম পাড়িয়ে পার হয়ে নামাজ পড়তে যাস, বর্ষাকালে খুব অসুবিধা হয় তোদের, তাই না? বলে হ্যাঁ বাবু অসুবিধা হয়। আলে আমি দশ কাটা জায়গাটা, ওই উঁচু জায়গাটা আছে, তোরা না মসজিদ করে নিবি, যা আল্লাহর রাস্তা দিয়ে দিলাম। এরকম ভাবে হয় না? তো এইরকম ভাবে হয়ে আসছে। তো এটা ব্যবহার হতে হতে ওয়াকফ বা ইউজার যদি বলি, ব্যবহার হতে হতে ওয়াকফ। আর সহজে যদি বলি, মৌখিকভাবে যেটা দান করেছে আমার পূর্বপুরুষেরা, আপনাদের পূর্বপুরুষকে অফ করে দিয়েছে আল্লাহর রাস্তায়, এটা মোদি তুলে দিচ্ছে, নতুন আইনে তুলে দিচ্ছে। কি ক্ষতি হবে? সারা ভারতবর্ষে আট লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে পঞ্চাশ শতাংশ অর্থাৎ চার লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি ওয়াকফ বা ইউজার, মৌখিক দান। মোদিদের ধান্দা তো ওই চার লক্ষ একরটাকে দখল করার, বুঝতে পেরেছেন? আজকে একটা পোর্টালে ছেড়েছে নাকি ছ মাসের মধ্যে কি হবে, নাম রেজিস্ট্রেশন করতে হবে। একুশ বাইশটা পয়েন্ট দিয়েছে, একুশ বাইশটা পয়েন্টের মধ্যে বলা আছে তুমি যার কাছ থেকে তুমি সম্পত্তিটা পেয়েছো তার ডিটেলস দিতে। এবার আপনি বলুন, আপনি তো পাঁচ দাদু আগে থেকে কবর দিয়ে আসছেন ওইখানে, তাই না? ওই পাঁচ দাদুকে খুঁজে পাবেন এখন? যেই পাবেন না ওটা বলবে সরকারের দখলে। আজকে এটা মোদি ছেড়ে দিল, আর আমাকে যিনি বাঁচাবেন বললেন পশ্চিম বাংলায় ওয়াকাফ হয়ে কিছু করতে দেব না, আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়ে কিছু বললেন না। একটা শ্মশানের নামকে কেউ এডিট করে দিলে মাননীয়া প্রেস কনফারেন্সে বলে দেয় এটা কেউ এমন করেছে, এটা উচিত হবে না। এত বড় বিষয় মুসলমানদের, ওয়ামসি পোর্টালে ছ মাসের মধ্যে আপলোড করার ঘোষণা দিচ্ছে, এ নিয়ে কোনো কথা বলছে না। যাক, আমি আবার ফিরে আসছি। ওয়াকফ বা ইউজারটা হচ্ছে এইরকম ভাবে হয়েছে। আচ্ছা, এই এইটাকে এখন মোদিজি বাতিল করে দিচ্ছে, অর্থাৎ রেজিস্ট্রেশন ছাড়া যে অফগুলো হয়েছে সেগুলো সব বাতিল। মোদিজি যদি নতুন আইনে বলতো এটা দু হাজার পঁচিশ সালে আইন হয়েছে, এই দু হাজার পঁচিশ সালের পর থেকে যদি কেউ অফ করতে চাও, মৌখিক অফ করলে কিন্তু সেটা আর গ্রাহ্য হবে না, সেটা আমি কি বাতিল করে দেবো, তাহলেও মানা যেত। যারা চারশো বছর আগে অফ করে গিয়েছে সেটাকেও নাকি বলছে বাতিল করবে। কারণটা কি?
মোদির বন্ধুর নজর পড়েছে তো কলকাতার নামি দামি জায়গাটার উপরে। মোদির বন্ধু দিল বোম্বাইয়ে ওয়াকাফের একটা অনাথ আশ্রমের জায়গাকে দখল করে প্রাসাদ সম বাড়ি বানিয়েছে। সুপ্রিম কোর্ট মামলা চলছে, কিছুদিনের মধ্যে মামলাতে হেরে যাবে। তড়িঘড়ি ওই জন্য আইনটা চেঞ্জ করে বন্ধুর জন্য সহযোগিতা করে দিচ্ছে। এই ওয়াকফ ইউজার আপনার আমার পূর্বপুরুষ মৌখিক যে দানটা করে গিয়েছে, আইনের মধ্যে না আইনের বাইরে আগে জেনে নিতে হবে। বলতে পারে তো আইনের মধ্যে। আমি ছেড়ে দিলাম Muslim personal law. Muslim personal law যেমন আছে, হিন্দু ভাইদেরও পার্সোনাল ল, বিভিন্ন ধর্মের মানুষের পার্সোনাল ল আছে, হিন্দু কোড আছে, ঠিক একইভাবে সেই আইনে এটা বৈধ, আমি ওটাও ছেড়ে দিলাম। আমি কটা কথা বলছি। Indian evidence act eighteen seventy two, এই আইন অনুযায়ী মৌখিক হেবা, মৌখিক দানটা হচ্ছে বৈধ। Indian contract act eighteen eighty two, আঠারোশো সরি এইটিন সেভেন্টি টু, আঠারোশো বাহাত্তর সালে ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট যেটা আছে, ওই অনুযায়ী আপনার আমার দাদু যে মৌখিক দান করে গেছে সেটা বৈধ। আচ্ছা, transfer of property act eighteen eighty two, আঠারোশো বিরাশি সালের ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট অনুযায়ী আপনার আমার দাদু যে সম্পত্তিটা অফ করে গেছে মৌখিক, এটা কবরস্থানের জন্য দিয়ে দিলাম আল্লাহর হস্তে, এটা মাজারের জন্য দিলাম, এটা মসজিদের জন্য দিলাম, এটা ঈদগাহের জন্য দিলাম, এটা জলসার জন্য দিলাম, সবটাই বৈধ।